আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ। ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম ভাই মোহাম্মদ আশরাফুল আলম।
আশরাফুল আলম না?
জি।
কি মরিচ করছেন?
এটা ভাই হাইব্রিড আগুন।
আগুন কোন কোম্পানির জানেন?
এটা জানি ভাই।
কোন কোম্পানি কোনছেন?
রাফিদ কোম্পানি।
রাফিদ কোম্পানি না?
জি।
আগুন যে করলেন এর আগেও করছিলেন নাকি?
হ্যাঁ, গতবার করছিলাম, ভালো দেখে তো এইবার আলহামদুলিল্লাহ লাগাইছি। এবার লাগাইছি দুই বিঘা।
ভালোই হয়েছে। তাহলে মরিচ তুলছেন কি?
এক তুলা দিছি ভাই, আর এক তোলার সময় তো ভাই যে অবস্থা, আল্লাহর গজব।
হুম, এটা ভাই আল্লাহর গজব, এখন তো করার কিচ্ছু নাই, যেহেতু আল্লাহ দিছে।
হ্যাঁ জি।
এটা দেখেন কি অবস্থা মরিচের, পর্যাপ্ত পরিমাণে মরিচ আসছে।
দেখেন দেখেন কি অবস্থা মরিচ।
মরিচের ভরে আর আল্লাহ তাআলা ঝড় বৃষ্টি দিছে, দেখে গাছগুলো প্রত্যেকটা গাছ ফেলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ আপনার এই মরিচের মাথার কারণেই গাছগুলো পড়ে গেছে।
হুম, দেখেন কি অবস্থা।
কারণ ভালো দেখে তো আমি গতবার সাথে গতবার লাগাইছিলাম আপনার আধা বিঘা, আর এবার লাগাইছি আপনার দুই বিঘা।
বড় ভাই আমার একটা বিশ্বস্ত কৃষক, আমাদের ভুট্টা ভুট্টাও করে অন্যান্য যার যে সবজিগুলো আছে উনি ওইভাবে দুই এক প্যাকেট চা না দিতে পারলেও চেষ্টা করি দেওয়ার জন্যে। লাউ বীজ চাইছিল, কফির বীজ চাইছিল, উনি আমাদের মরিচ গতবারও করছিল। দেখেন মরিচের কি অবস্থা এখন, প্রাকৃতিক দুর্যোগ আল্লাহ তাআলা দিছে, কি অবস্থা, প্রচুর পরিমাণে মরিচ আসছে। দেখেন মরিচ বিনা কিছু নাই, শুধু মরিচ, পাতার চেয়ে মরিচের সংখ্যাই মনে হয় বেশি। মমিন ভাই আপনার কাছে ফেল, তাহলে আবার বান্ধা হয় নাই মমিন ভাই, কিন্তু আপনার তো এই যে আল্লাহ তাআলা বাতাস ঝড় বৃষ্টি দিছে, এখন কি করেন যাবো? তো টা
ওই যে ওটা ও ও আবার ওই যে মেয়েটা ওই যে যে ওটা
অনেক আগুনই করছেন না?
হ্যাঁ হ্যাঁ।
আগুন আছে না?
ওই যে ওটা আগুন।
আরে ভাই কি করলাম, মমিন যে মমিন আবার কই না, মমিন তো আমার বাইরে করে গেলাইছে, কয়েকদিন প্রতি সার্ভিস দেয় লাগে না।
হুম হুম
বললাম বেটা লাগে না লাগে আমি বুঝবো, টিয়া গেলে আমার তো তোর কি সমস্যা?
আমি তো আর আপনার উনকে ধরে ঠেলাই আহি না, মনে হচ্ছে আপনার টালি নাই।
ও বা যে তুমি বলে একটা প্যাকেট দিছিল, হ্যাঁ সেই প্যাকেটে যার মরিচ আইছে রে বা।
হ্যাঁ হ্যাঁ, কো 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 কো
না না ওটা না, ওটা দিছে অন্যজন।
ওটা ওটা কো
ওটা কেবল মা মামা মাথা ফাটছে,
মানে ওটা বীজ পরে দিছেন না, চারাটা ই হইতে দেরি
হ্যাঁ
ওটা কেবল মাথা ফাটা ফাটছে।
হয়েছিল, পরে কাইতে নেন।
ওটা দেখেন তো, ওটার খবরটা দিবেন কিন্তু, ওটা কিন্তু ওটা ডেমো দিছি।
ডেমো তোমার লাভ কি? তোমার প্রমোশন পারে আমার লাভ কি?
কি লাভ কি?
কও
হাই রে হাই, মানুষ আসলে আল্লাহ তাআলা রেজিক দিছে কারো কারো দাঁড়ায়।
কও
এই যে আমরা চাকরি করতেছি, আমরা না নিলে আমরা চাকরি করা হইলাম নি।
কও ভাই, আমার যে কি একটা ক্ষতি হচ্ছে
ক্ষতি এটা আমরা করছি না, এটা আল্লাহ তাআলা ক্ষতি করলে কি এটা কোনো ফিরানোর ক্ষমতা আছে?
না, এটা আল্লাহ করছে, আবার আবার আল্লাহ দিব।
তাইলে দেয়া।
খালি যদি আল্লাহ যদি এটা না দিলেন বুঝছো ভাই,
বাজান আমি গেলাম গা তাহলে।
আচ্ছা যান গা যান গা, আপনার কষ্ট দিলাম।
এর আগে মানে এই যে বৃষ্টিটার আগে যদি আসলেন নি তাহলে দেখলেন নি মরিচের ডালের কি চেহারা।
খালি এটা না হলে ভাই আমি আমার নেতা না এই তোলা পরে তোলা যারা বাতাইলো নি তখনকে তোমার সাহেবের উপর আমি আমি নিয়ে এলাম
আচ্ছা দেখা যায় কি এখন সুযোগ আছে, আল্লাহ তাআলা দিব এখানে, সমস্যা নাই।
যে যে দিয়ে দাও খেলা কারে কয়। আর এই আগুন মরিচ মরিচ এখন আর বেশি পেশা অনেক বেশি এখন আছে।